কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব হ্যাঁ আজ পর্যন্ত কোরআনের মধ্যে কেউ একটা নকতা জের জবর পেশের পরিবর্তন করতে পেরেছে পারবে কেয়ামত পর্যন্ত পারবে দালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাহ তাআলা বলছেন নবী আমি আল্লাহ আপনার উপর যেই কোরআন নাযিল করেছি এই কোরানের ভিতরে কোনো সন্দেহ নাই সন্দেহের অবকাশ নাই যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই সন্দেহের অবকাশ নাই ওই কোরআনকে সংবিধান মানতে সমস্যা কি ঠিক কেনা বলেন একদল আসে আর দল যায় এক দল সংবিধানে কাঠসাট করে আর দল সংবিধানকে পাল্টায়া দেয় কিন্তু আল্লাহর কোরআন ওহির কালাম এই সংবিধান পৃথিবীর কোনো মানুষের পাল্টানোর ক্ষমতা নাই ইমানদার মুসলমান সমস্ত প্রশংসা কার জন্যে আর জোরে বলুন কার জন্যে একমাত্র মহান রব্বুল আলমিনের জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন ঠিক কেনা বলে মুসলমান আমাদের হায়াতের মালিক কে আরো ইমানি আওয়াজ দিয়ে বলতে হবে আমাদের রিজিকের মালিক কে আমরা কার গোলাম আর জোরে বলতে হবে আমরা কার গোলাম আমরা কি আমেরিকার গোলাম ভারতের গোলাম রাশিয়ার গোলাম মুসলমান কারো গোলাম হতে পারে না ঠিক কিনা বলেন মুসলমান গোলাম হয় একমাত্র আরশের মালিকের গোলাম আজকে সারা পৃথিবীতে আমরা মুসলমান আল্লাহর গোলামি না করে আজকে মুসলমান আমেরিকার গোলামি করে আজকে মুসলমান ভারতের গোলামি করে আজকে মুসলমান রাশিয়ার গোলামি করে আজকে মুসলমান চায়নার গোলামি করে মুসলমান কেনা বলুন সারা পৃথিবীতে ইসলাম কায়েম হয়ে যেত আজকে মুসলমান সারা পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান আছে আড়াইশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও পৃথিবীর এক তৃতীয়াংশ হলো মুসলমান আজকে মুসলমান আমেরিকাকে ভয় পায় আজকে মুসলমান রাশিয়াকে ভয় পায় মুসলমান আমেরিকা রাশিয়াকে ভয় না পেয়ে আসমানের মালিক জমিনের মালিক কে যদি ভয় পেত আসমানের মালিক জমিনের মালিক এই পৃথিবীর রাজত্ব মুসলমানের হাতে তুলে দিত ঠিক কেন বলেন আফগানিস্তানের মোল্লারা আফগানের তালেবানরা তারা আল্লাহ ছারা কারো সামনে মাথা নত করেন করে এই কারণে আল্লাহ তাদের হাতে রাজত্ব তুলে দিয়েছে ঠিক কেন বলেন আজকে তারা পৃথিবীর নেতৃত্ব দিচ্ছে আজকে পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা আফগানিস্তানের মতো একটা রাষ্ট্রকে তারা ভয় পায় বিশ বছর তালেবানের মার খেয়ে মোল্লাদের মার খেয়ে তারা আফগান থেকে লেজ ঘুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে ঠিক কেনা বলেন আমরাও যদি সেই আল্লাহ তালার গোলামি করতাম যেই কোরআন আল্লাহ বিশ্ব নবীর উপরে নাজিল করেছে এই কোরআন আল্লাহ খতম করার জন্য শুধু নাজিল করে নয় এই কোরআন শুধু মিলাদ পড়ার জন্য নাজিল হয় নাই এই কোরআন দিয়া দোকান উদ্বোধন হবে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন হবে ব্রিজ কালবাট উদ্বোধন হবে এই কারণে আল্লাহ কোরআন নাজিল করে নাই আল্লাহ কোরআন নাজিল করেছে আল্লাহ তার হাবিবকে বলেছেন আবাদাহুল খালক আল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন নবী আপনি কাফেরদের সামনে আবু জেহেল আবুল সামনে বু উঁচু করে কমর সোজা করে ঘোষণা দিয়ে দেন এ মক্কার কাফেরেরা শুনে রাখো আমি আল্লাহর পায়গাম্বর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ঘোষণা করতেছি আজ থেকে আসমান জল আইন চলবে তা জমিন জল বিধান চলবে তা ঠিক কিনা বলেন কিছু মুসলমান মনে করে আল্লাহ কোরআন নাজিল করছে শুধু খতম করার জন্য জানেন না তারা মনে করছে কোরআন এটা শুধু মিলাদ পড়ার জন্য কোরআন এটা শুধু দোকান উদ্বোধন করার জন্য ওরা কোরআন দিয়া শুধু খতম পড়াবে আর বাংলাদেশের সংসদ চলবে ব্রিটিশের আইনে এটা হতে পারে না বাংলাদেশের আইন আদালত চলবে ব্রিটিশ ঠিক কিনা বলেন কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব হ্যাঁ আজ পর্যন্ত কোরআনের মধ্যে কেউ একটা নকতা জের জবর পেশের পরিবর্তন করতে পেরেছে পারবে কেয়ামত পর্যন্ত পারবে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাহ তাআলা বলছেন নবী আমি আল্লাহ আপনার উপর যেই কোরআন নাযিল করেছি এই কোরানের ভিতরে কোনো সন্দেহ নাই সন্দেহের অবকাশ নাই যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই সন্দেহের অবকাশ নাই ওই কোরআনকে সংবিধান মানতে সমস্যা কি ঠিক কেনা বলেন একদল আসে আর একদল যায় একদল সংবিধানে কাঠসাট করে আর একদল সংবিধানকে পাল্টায়া দেয় কিন্তু আল্লাহর কোরআন ওহির কালাম এই সংবিধান পৃথিবীর কোনো মানুষের পাল্টানোর ক্ষমতা নাই আছে যেই সংবিধান আল্লাহ প্রদত্ত যে সংবিধান আল্লাহ তালা বিশ্ব নবীর উপরে নাজিল করেছেন তাহলে এই সংবিধান দিয়ে রাষ্ট্র চালালে দোষ কি এই সংবিধান দিয়ে সংসদ চললে দোষ কি এই কোরআন দিয়ে মন্ত্রণালয় চললে দোষ কি ঠিক কিনা বলেন কিন্তু কিছু মুসলমানের সামনে এই কোরআনের কথা যদি বলি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে তাহলে তাদের মজা লাগে না লাগবে কিভাবে তারা তো আমেরিকা ইসরাইলের গোলাম তারা তো ভারতের ঠিক কিনা বলেন আমরা হলাম আবালার দালাল ঠিক কিনা বলেন মুসলমান এই কোরআন যদি সারা পৃথিবীর জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠা হয়ে যায় শুধু মুসলমান এর সুফল ভোগ করবে না অমুসলিমরাও শান্তি পাবে এই কথাগুলো আজকে মুসলমান বলে না এই কথাগুলো মুসলমান বুঝতে চায় না ওরাই বুঝতে চায় না ওরা মনে করে কোরআনের আইন হয়ে গেলে তো ওদের মদ খাওয়া বন্ধ হয়ে যাবে ওদের নারীবাজি বন্ধ হয়ে যাবে ওদের মদের ব্যবসায় গাজার ব্যবসায় ভাটা পড়বে ওরা অশ্লীলতার বাজার বসাতে পারবে না এই কারণে কোরআনের কথা শুনলে ওদের মাথা নষ্ট হয়ে যায় ঠিক কিনা বলেন সৌদির যিনি বাদশা ছিলেন ফয়সাল বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই সৌদি আরবের ইতিহাসে সবচেয়ে আল্লাহওয়ালা বাদশা ছিলেন জাতিসংঘ থেকে অধিবেশন ডাকা হলো যে প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধান তাদের সংবিধান নিয়ে জাতিসংঘের অধিবেশনে আলোচনা করবে আমেরিকার প্রেসিডেন্ট তার দেশের সংবিধান নিয়ে গেলেন রাশিয়ার প্রেসিডেন্ট তার দেশের সংবিধান নিয়ে গেলেন জার্মানের প্রেসিডেন্ট তার দেশের সংবিধান নিয়ে গেলেন ভারতের প্রেসিডেন্ট তার দেশের সংবিধান নিয়ে গেলেন সৌদি আরবের প্রেসিডেন্ট তিনিও তার দেশের সংবিধান নিয়ে গেলেন এক এক করে যখন রাষ্ট্রপ্রধানদের ডাকা হচ্ছে যে আপনারা কোন মূলনীতিতে রাষ্ট্র চালান জাতিসংঘের সামনে সেই মূল না মূল রাষ্ট্রনীতিটা আমাদের সামনে আপনারা পাঠ করে শোনান এক এক দেশের মানুষ তাদের হাতে লেখা সংবিধান পাঠ করে করে শোনাতে লাগলো যখন সৌদির বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই তার নাম যখন ডাকা হলো তিনি সাদা রুমালে পেঁচিয়ে একখানা কোরআনুল কারিম নিয়াস সেই জাতিসংঘের অধিবেশনে হাজির হয়েছিলেন জোরে বলেন আল্লাহু আকবাব যখন তার নাম ঘোষণা করা হলো বলা হলো অনারেবল চিফ গেস্ট আপনি আপনার দেশের সংবিধান থেকে আলোচনা করেন আপনি আপনার দেশটা কোন কিভাবে চালান কিভাবে আপনি আপনার দেশের আইন করেছেন আপনার রাষ্ট্র কিভাবে চলে আমাদের সামনে আপনার রাষ্ট্র কাঠামো নিয়ে আলোচনা করেন সৌদির বাদশাহ ফয়সাল বিন আবদুল আজিজ রহমতুল্লাহ আলাই তিনি প্রথমেই সুরতুল ফাতেহা পাঠ করলেন ফাতেহা পাঠ করে তিনি সৌরাতুল বাকারা থেকে পাঠ করা শুরু করলেন সৌদির বাসার এই তেলা শুনে সেই দিন জাতিসংঘের যিনি মহাসচিব ছিলেন তিনি বললেন আমি তো আপনার দেশের সংবিধান নিয়ে আলোচনা করতে বলেছি আপনার ধর্মগ্রন্থ তো আমি পাঠ করতে বলি নাই সৌদির বাদশাহ সেই দিন রাষ্ট্রপ্রধানদের সামনে ঘোষণা করলেন শোনো তোমরা শুনে রাখো তোমরা যেই সংবিধান দিয়ে রাষ্ট্র হলো মানব রচিত সংবিধান আর আমি যেই সংবিধান তোমাদের সামনে পাঠ করতেছি এই সংবিধান হলো আড়াইশো কোটি মুসলমানের সংবিধান এই সংবিধান পৃথিবীর কোনো রাষ্ট্র নেতারা প্রণয়ন করে নাই এই

সুতরাং আমরা বাংলাদেশের প্রতিটা মানুষের কানে এই কথা পৌঁছে দিতে চাই যে আল্লাহর জমিনে যদি আমরা আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করতে না পারি কাল হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমাদেরকে জবাবদিহি করতে হবে ঠিক কিনা বলেন যারা আওয়ামী লীগ করো শুনে রাখো যারা বিএনপি করো শুনে রাখো যারা জাতীয় পার্টি করো শুনে রাখো যারা এক এক দল করো তারাও শুনে রাখো এই রাষ্ট্র এই রাষ্ট্রের মানুষ তাদের কাছে এই নিরাপদ যারা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে কোরান ছাড়া যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের কাছে এই দেশ নিরাপদ নয় এই সার্বভৌমত্ব নিরাপদ নয় এদেশের জনগণও নিরাপদ নয় ঠিক কে না বলেন একদল খাবে আর একদল খাওয়ার জন্য বসে থাকবে এভাবেই এই স্বাধীন দেশের বারোটা বেজে যাবে ওরা হবে পাটা আর আমরা হব হলুদ মরিচ ঠিক কিনা বলেন পাটা ঘর্ষণে হলুদ মরিসের দফা ঠান্ডা আজকে আমরা বাংলাদেশের ইতিহাসের দিকে তাকালে সেটাই দেখতে পাই স্বাধীনতার পঞ্চাশ বছরে আমরা অনেক দল ক্ষমতায় দেখেছি যারাই আসে তারাই খায় কথা কেনা যারা আসে তারাই খায় ঠিক কিনা বলেন এইভাবে রাষ্ট্র চলতে পারে না জমিন যার বিধান চলবে তার এই স্লোগান নিয়ে যদি আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যদি চেষ্টা করি আল্লাহর জমিনে কোরআনের শাসন প্রতিষ্ঠা করার জন্য যদি চেষ্টা করি আমাদেরকে সাহায্য করবেন কে আরো জোরে বলেন কে আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনুল কারীমের মধ্যে বলছেন

তারা যদি কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করে রাষ্ট্রকে পরিচালনা করে আমি আল্লাহ ওয়াদা করলাম তাদের হাতে আমি রাষ্ট্র ক্ষমতা তুলে দিব ঠিক কিনা বলেন আল্লাহ ওয়াদা করেছেন মুমিন তোমরা কোরআন অনুযায়ী চলো তোমাদের জীবনকে কোরআন অনুযায়ী চালাও যদি তোমরা কোরআন অনুযায়ী চলতে পারো তোমাদের জীবনকে যদি কোরআন অনুযায়ী চালাও আমি আল্লাহ শুধু রাষ্ট্র ক্ষমতাই তোমাদের হাতে তুলে দিব না রাজত্বই তোমাদের হাতে তুলে দিব না আমি আল্লাহ জমিন থেকে আসমান থেকে তোমাদের জন্য বরকত বের করে দিব ঠিক কিনা বলে আল্লাহ তাআলা বলেছেন জমিন থেকে আসমান থেকে তোমাদের জন্য আমি বরকত বের করে দিব যদি এই দেশে কোরআনের রাজ কায়েম হয়ে যায় আল্লাহ তাআলা আসমান থেকে বরকত দিবেন মাটির মিস থেকে বরকত দিবেন যেমন করে আফগানিস্তানে আগে একটা গাছে যেখানে ডালিম হতো পাঁচ কেজি সেখানে এখন ডালিম হয় বিশ কেজি আফগানের মানুষরা বলেছে কোরআনের শাসন কায়েম করার কারণে আল্লাহ বরকট ঢেলে দিয়েছেন এ কারণে মুসলমান আমরাও যার যার জায়গা থেকে আল্লাহর জমিনে আল্লাহর দিন আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমরা যার যার জায়গা থেকে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ চেষ্টা করব তো ইনশাআল্লাহ দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে এই দেশের নতুন স্বাধীনতার জন্য এক হাজার যুবক জীবন দিয়েছে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য এক হাজার নয় এক লাখ নয় দুই লক্ষ নয় যদি দশ লক্ষ যুবকের জীবন দিতে হয় আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য আমরা রাজি আছি ঠেককে না বলো মাশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য আল্লাহ আমাদের কবুল করুন হযরত সাহাবায়ে কেরামের মতো আল্লাহ তাআলা আমাদের জান মালকে কবল কবুল করুন আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়া জাআল মাউতি ফি বালাদি রাসূলিক আল্লাহ তাআলা হয় শাহাদাতের মৃত্যু আমাদের নসীব করুন জিহাদের ময়দানে অথবা মদিনার মাটিতে আল্লাহ আমাদের মৃত্যু নসীব করুন বলি আমিন এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি নসরুম মিন আল্লাহি ওয়া ফাতহুন ক্বরীব আবাশিরুল মুমিনিন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু